صل على وعلى آل سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. সকলে বলি রব্বি ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ তাআলা তুমি অন্তর্যামী, তুমি ভালো করে জানো কি উদ্দেশ্য নিয়ে আজকে এখানে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ এই দোয়া মাহফিলের আয়োজন করেছে। মেহেরবানি করে আমাদের সকলের হাতকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, দেশনেত্রী প্রিয় আমাদের সকলের প্রিয় মা আল্লাহ দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ অবস্থায় হসপিটালে ভর্তি রয়েছে। আল্লাহ দেশনেত্রী অসুস্থ হলে বাংলাদেশ অসুস্থ হয়ে যায়। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ আমাদের প্রিয় মাকে তুমি সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন এই জাতির জন্য, এই দেশের কল্যাণের জন্য তার যে অবদান রয়েছে আল্লাহ, সেই অবদানকে জারিয়া করে আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন তুমি আহকামুল হাকিমিন আল্লাহ, তুমি একমাত্র পারো মানুষকে সুস্থ করে দিতে। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাই, আকুল আবেদন জানাই, আল্লাহ আল্লাহ তুমি আমাদের চোখের পানিকে ফিরিয়ে দিও না। আল্লাহ তুমি আমাদের মাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ সারা বাংলাদেশের মানুষ আজকে আল্লাহ অস্থির অবস্থায় রয়েছে, মার কি অবস্থা একটু জানার জন্য। আল্লাহ তুমি আমার মাকে সুস্থ করে আবার এই জাতির খেদমতে আঞ্জাম তৌফিকতা দান করে দাও আল্লাহ। বর্তমান সময়টা বড় নাজুক সময় আল্লাহ, এই সময় আমাদের মাকে অত্যন্ত জরুরি আল্লাহ। আল্লাহ তুমি তাকে সুস্থ করে এই জাতির নির্দেশনা দেওয়ার মতো তৌফিক দিয়ে দাও আল্লাহ। সারা পৃথিবীতে স্বস্তির নিঃশ্বাস ফেলার তৌফিক দাও আল্লাহ। লক্ষ লক্ষ মানুষ রোজা রেখেছে আল্লাহ, তার জন্য কত সদকা দিয়েছে তার জীবনের জন্য আল্লাহ। সকলকে তুমি কবুল করে আমার মাকে তুমি আমাদের মাঝে ফিরিয়ে দাও রব্বুল আলামিন। আল্লাহ তুমি বলেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তোমার রহমত থেকে নৈরাশ যেন কেউ না হয়। আল্লাহ আমরা তোমার সেই আশা বুক ভরা ভরসা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। তুমি আমাদের মাকে সুস্থ করে এই জাতির সামনে ফিরে আসার তৌফিক দিয়া দাও রব্বুল আলামিন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আল্লাহ শেরে বাংলা নগরের উদ্যানে চিরনিদ্রায় শায়িত রয়েছে। আল্লাহ দেশের জন্য জাতির জন্য কত কষ্ট করেছেন, কত কাজ করেছেন। আল্লাহ মেহেরবানি করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জান্নাতের আলা মুকাম দান করে দাও রব্বুল আলামিন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার আল্লাহ কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকো বাদামি কবরস্থানে শুয়ে রয়েছে। আল্লাহ শহীদ আরাফাত রহমান কোকোকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও রব্বুল আলামিন। আল্লাহ আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান হাজার হাজার মাইল দূর থেকে মায়ের জন্য কান্না করতেছে। আল্লাহ একমাত্র সন্তান, আল্লাহ সন্তানের দোয়া মায়ের জন্য কবুল করে নাও আল্লাহ, সন্তানের দোয়া তুমি কবুল করে নাও আল্লাহ। জিয়া পরিবারের উপরে তোমার খায়ের বরকত নাজিল করে দাও আল্লাহ। জিয়া পরিবারের উপরে কত অত্যাচার নির্যাতন নিপীড়ন করা হয়েছে আল্লাহ, আমাদের মাকে আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। বাংলাদেশের উপরে খায়ের বরকত নাজিল করে দাও আল্লাহ। জিয়াউর রহমান পরিষদ আজকে যে আলোচনা।